এই লেখাটা দেখাচ্ছে কেন?
ওইদিকে
লেখাটা দেখাচ্ছে কেন?
এখানে সব আর আমি এখানে শুচ্ছি।
ক্লোজ।
নে, ঘুমা ঘুমা ঘুমা, আই ঘুমটাই ঘুম যত পারি।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে অনেক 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 ধন্যবাদ। তো আমার চ্যানেলটা নতুন, তো তোমাদের ভালোবাসাতে আমার 50 জন সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। তো তোমরা যদি এইভাবে আমার পাশে থাকো, আমি আস্তে আস্তে অনেক দূর যেতে পারবো। তো তার জন্য আমার তোমাদের ভালোবাসা খুবই প্রয়োজন, খুবই দরকার। তো অনেক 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 ভালোবাসা, অনেক অনেক অভিনন্দন আমার তরফ থেকে। আমার শরীরটা বেশি ভালো নেই, আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, কথা বলতে পারছি না, এত কষ্ট হচ্ছে, হঠাৎ করে ঠান্ডা লেগে গেছে। তো আমার বন্ধুরা প্লিজ তাড়াতাড়ি ঝটপট লাইভটা জয়েন্ট হও। তো যাই হোক, 10:30 বাজে, যদিও এখন অনেক রাত্রির, অনেকেই ঘুমিয়ে পড়েছো, কেন সবাই কম বেশি ব্যস্ত থাকো, সারাদিনে সবারই কাজ থাকে। তো প্লিজ যদি তো কিছু মনে না করো, তাড়াতাড়ি ঝটপট জয়েন্ট হয়ে যাও। কতক্ষণ? আচ্ছা মাত্র। ও কী করছে দেখো, মাথা যন্ত্রণা করছে আমার। চলে এসো বন্ধুরা, তাড়াতাড়ি চলে এসো, আমার প্রচণ্ড ঘুম পেয়েছে আজকে, আমি প্রচণ্ড টায়ার্ড বন্ধুরা, প্রচণ্ড টায়ার্ড আমি, একদম ভাল লাগছে না, পাগল পাগল লাগছে নিজেকে। ঘাড় ব্যথা করছে আমার, যেন ঘাড়ের রিঙ্কল না ফাটে। ফাটে ফাটে। তোমাদের কি ফাটে বন্ধুরা? করলে ফাটে জানো তো, কি জানি এটা কি কোনো ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? মনে হচ্ছে কেউ যদি একটু এরকম এরকম করে একটু মাসাজ করে দিত আমাকে, কি সুখটাই না পেতাম আমি।
বন্ধুরা বলো তো, আমি কি চুল কি বড় করবো না কেটে দেবো? একটু কেটে দেবো বলো তো চুলগুলো। দেখো কি চুল উঠছে, দেখেছো? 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 দেখেছো কত চুল? ভাল লাগে না আমার এর জন্য। এই দেখো, এই দেখো, দেখেছো? এই দেখো, আমি দেখতে পাচ্ছি অনেকজন আমার লাইভ ভিডিওটা দেখছো, প্লিজ তারা কমেন্ট করো যারা যারা দেখছো, নাহলে তোমাদের সাথে আমার পরিচয়টা হবে কি করে বলো তো বন্ধু? এর জন্য তো লাইভে আসতে হবে, কথা কইতে হইব, তাই না? তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে এসো আমার বন্ধুরা, চটপট চটপট চলে এসো। হ্যাঁ হ্যাঁ, দেখো কত চুল উঠছে। ওই সব চুল ফেলে দিয়ে আমি বাড়ি ঘর করব সুন্দর করে। মেয়েদের চুলের কত দাম জানো তো? প্রচুর প্রচুর দাম, প্রচুর দাম মেয়েদের চুলে, প্রচুর দাম মেয়েদের চুলে। আমার বন্ধুরা প্লিজ কমেন্ট করো বন্ধুরা, প্লিজ কমেন্ট করো। তোমাদের কমেন্টের অপেক্ষায় আছি আমি, তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি আছি। প্লিজ ওর করে না শোনা, ওরকম করতে আছে। প্লিজ কমেন্ট করো। এটা একটু ভালো হতো ভিডিওটা। বাবা দেখেছো বাঙালির চুল আঁচড়ানো, এরকম মুড়াবো, মুড়িয়ে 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 মুড়িয়ে। গরম লাগছে, জামাটা চেঞ্জ করব। অন ক্যামেরায় করবো নাকি চেঞ্জ? এ দেখো এখন নাইটি পরবো, আমার রাতের ড্রেস তো নাইটি বৌদি। তো দেখো এই যে লাল লাল নাইটি পরবো, পরবো নাকি বন্ধুরা? এই দেখো পরবো, পারছি না, খুব গরম লাগছে গো, এখানে প্রচন্ড গরম। তোমাদের সাথে এত কথা বলতে বলতে আমি হাঁপিয়ে গেছি বাবা।
সবাই কি ডিনার করলে বলো? আমার মেয়ে দেখো এত রাতে লিপস্টিক পরছে, পাগলের কাণ্ড দেখেছো? শুয়ে পড়েছি, ভালো লাগছে না, কি করবো বলো, খুব টায়ার্ড আমি, চোখে ঘুম ভর্তি। অনেক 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 ভালোবাসা আমার বন্ধুদেরকে, তারা আমাকে আজকে, আমার চ্যানেলটা বেশি দিন হয়নি বুঝেছো, এই সামথিং এক মাস, এক মাস হবে হয়তো, তাই না? তো যাই হোক, তোমাদের ভালোবাসাতে এটা সম্পূর্ণ হয়েছে, তো তোমরা চাইলে আরো ভালোবাসা দিতে পারো। দেখো আমার চোখ লাল হয়ে গেছে, দেখেছো? আমার প্রচন্ড গেছে। এই ফুচকালাকে অনলাইনে টাকা দিয়েছো? ক্যাশ দিয়েছো না? সবাই না অনলাইনের হিসাবটা বোঝে না, বলো।
কি খাবি?
দেখো আমার চোখ দিয়ে জল পড়ছে, দেখেছো?
মশা পড়বে পায়ে ওখানে লুকিয়ে লুকিয়ে কান চুলকাচ্ছে।
না, ও মা, না দেখ, না দেখো না, আমি লুকিয়ে লুকিয়ে কার্টুন করছি না।
চুলকায় না মা। আচ্ছা ঘুম পেয়েছে, চলে এসো বন্ধুরা, অনেক রাত্রি হয়ে গেছে গো।
মানে নালিশ করে, হ্যাঁ, নালিশ করে আমার কার্টুন করছিল।
Good night, tata.
মা।